মাদ্রাসা পড়ুয়া মেয়েকে ধর্ষণ করা হলো, তাকে কি শারীরিক নির্যাতন, দুই মাস পরও মেয়েটা কথা বলতে পারে না, কোনো প্রতিবাদ করে না কেউ। অথচ মুসলমান বাদে অন্য ধর্মের কোনো মেয়ে যদি তেরো বছরের হতো তাহলে দেখতেন শাহবাগীরা গর্জন দিয়া শাহবাগে চলে যেত। নারীবাদীরা এতক্ষণে টিভি টেলিভিশন টকশো ভরপুর করে দিত। তেরো বছরের একটা মাদ্রাসা পড়ুয়া মেয়েকে একজন সন্ত্রাসী হিন্দু ছেলে, সে তাকে অপহরণ করে নিয়ে গিয়ে তিন দিন তাকে শারীরিক নির্যাতন করেছে, তাকে ধর্ষণ করেছে। ঘটনাটা ঘটেছে আজ থেকে প্রায় দুই মাস আগে, দুই থেকে আড়াই মাস আগে। এই ঘটনাটি ঘটেছে আজ থেকে দুই থেকে আড়াই মাস আগে। এই আড়াই মাস আগের ঘটনা বাংলাদেশের কেউ এটাকে প্রচার করার মতো সাহসটা খুঁজে পেল না। এবং যারা ধর্ষণ করেছে, যে সন্ত্রাসী, তার নাম হলো জয় কুমার দাস। তাকে সঙ্গ দিয়েছে আরো কয়েকজন। মেয়েটা মাদ্রাসা পড়ুয়া, মেয়েটার অরিজিনাল বাড়ি হলো আমাদের পার্শ্ববর্তী জেলায় নীলফামারীতে, গাজীপুরের কালিয়াকৈরে ঘটনাটা ঘটেছে। মা আর বাবা উভয়ে গার্মেন্টসে চাকরি করে, গরিব মানুষ, একসাথে কাছাকাছি ভাড়া থাকে। সেই বদমাইশের নজরে মেয়েটার দিকে পড়ার কারণে সে মেয়েটাকে তিন দিন রেখে ধর্ষণ করল। থানায় মামলা দিতে গিয়েছিল। এই ধর্ষকদের ভয়ে তারা মামলাও দিতে পারে না, ভয়ে তারাও ঠিক মতো মামলাও নেয় না। সন্ত্রাসী জয় কুমার দাস একটা মাদ্রাসা পড়ুয়া তেরো বছরের মেয়েকে ধর্ষণ করলে, মেয়েটা যদি আমার আর আপনার মেয়ে যদি হতো, আমাদের হৃদয়ের অবস্থা কি হতো? আজও কেউ কথা বলে না, বড় আফসোস লাগে, কেউ কথা বলে না আজও, এখনো পর্যন্ত কেউ মুখ খোলে না। মানে এদেশে কেমন জানি মুসলমানদেরকে একটা জিম্মি করে রাখার মতো হয়ে গেছে আমাদের এই দেশে। অথচ মুসলমান বাদে অন্য ধর্মের কোন মেয়ে যদি তেরো বছরের হতো তাহলে দেখতেন শাহবাগীরা গর্জন দিয়া শাহবাগে চলে যেত।
নারীবাদীরা এতক্ষণে টিভি, টেলিভিশন, টকশো ভরপুর করে দিত, কিন্তু একজন মুসলমান ঘরের মেয়েকে, মাদ্রাসা পড়ুয়া মেয়েকে ধর্ষণ করা হলো, তাকে কি শারীরিক নির্যাতন, দুই মাস পরও মেয়েটা কথা বলতে পারে না, কোনো প্রতিবাদ করে না কেউ। আপনি একটা বার চিন্তা করেন, মেয়েটা যদি আপনার কলিজার টুকরা মেয়ে হতো তাহলে আপনার অবস্থাটা কোথায় থাকতো? আজ আমরা খুব ব্যথিত যে আমাদের দেশ থেকে মানুষত্ব উঠে যাচ্ছে। সে যেই ধর্মের হোক, সে যেই ব্যক্তি হোক, যেই দলের হোক, যেই মতের হোক, যেই এরকম জঘন্যতম অপকর্ম করবে অবশ্যই তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতেই হবে, করতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? করতেই হবে, নয়তোবা আগামী দিনে আরো ভয়াবহ আকার ধারণ করবে। গতকাল রাত থেকে দেখার পর থেকে এটা দিলের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে, কি একটা অবস্থার মধ্যে আমরা আছি। আল্লাহ যেন আমাদের সবাইকে অন্যায় কাজের প্রতিবাদ করার মতো আমাদেরকে সাহস দান করেন। সকলে বলেন আমিন। কথা বলতে হবে, মেনে নেওয়ার মতো না। আর একটা কথা বলে আমি শেষ করি। ও সমস্ত জঘন্য কথাকে লাথি মারো, ধিক্কার মানে সেটা হলো অবৈধ কথা। প্রেম মানে না জাত ধর্ম, এটা হলো শয়তানি কথা। আমাদের নারীদেরকে ভোগ করার জন্য একটা পায়তারা মাত্র এটা একটা। ইদানিংকালে একটা জিনিস খুব বেশি দেখা যাচ্ছে, খেয়াল করেন, সতর্ক হন। গার্জিয়ানরা নিজেও সতর্ক হওয়া দরকার। ছেলে কোথায় যায়, মেয়ে কোথায় যায়। ইদানিংকালে বেশিরভাগ অনেকটাই অন্য ধর্মের ছেলেরা আমাদের মুসলিম মেয়েদেরকে টার্গেট করে তারা প্রেমের ফাঁদে ফেলিয়ে তাদের ইজ্জত লুণ্ঠন করে তাদেরকে লাথি মেরে তাড়াইয়া দিচ্ছে। এটাকে তারা মিশনে নেমেছে, এই মিশন তাদের বাস্তবায়ন করতে হবে। এর পিছনে লম্বা কথা আছে। শুধু আমি এতটুকু বললাম, এ কথাকে কখনো জাত ধর্ম মানে না, ইসলাম এগুলাকে সমর্থন করে না। এগুলোর থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমাদের ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে, কে তার বন্ধু? লা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিন ছাড়া কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না। আমরা গতকাল এখানে তালিম করেছিলাম জোহরের রক্তে। আমাদের সতর্ক থাকতে হবে। কোন ছেলে মেয়েদের সাথে আমার ছেলে মেয়ে উঠা বসা করছে, কি কালচার তার ভিতরে আসছে, আমাদের খেয়াল রাখতে হবে, নয়তো ভবিষ্যৎ খুব অন্ধকার আছে আমাদের। আল্লাহ পাক সবাইকে সহিহ বুঝ দান করুক। সকলে বলেন আমিন।